পৃথিবীর মানুষ এই গাছটিকে কেন খুঁজে বেড়াচ্ছেন চিনে নিন। এই গাছ পাবেন আপনার বাড়ির পাশেই বন্ধু। যৌনরোগী নারী ও পুরুষ কেন খাচ্ছেন এই গাছ, আজকে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওটিতে বন্ধু। এই গাছের মধ্যে এমন কিছু উপাদান রয়েছে যেটি মানুষের শরীরের জন্য অত্যন্ত দরকার। নারী ও পুরুষের হরমোন সংক্রান্ত রোগ একবারে দূর করে ফেলে এই গাছের যে অংশ ব্যবহার করতে হবে। তো বন্ধু, নারী ও পুরুষের যৌন সমস্যা সংক্রান্ত যত বড় জটিল সমস্যা হোক না কেন, এই গাছটি ব্যবহার করে স্থায়ীভাবে সেই রোগগুলি দূর করতে পারবেন। মেয়েদের সাদা স্রাব বা লিকুরিয়া, এই সাদা স্রাব লিকুরিয়া যে মেয়ে থাকবে, মোটামুটিভাবে 1 বছর বয়স যখন রোগের হয়ে যাবে তখন দেখবেন তার শরীর থেকে আস্তে আস্তে ইমিউনিটি সিস্টেম দুর্বল হয়ে যাবে, চোখের নিচে কালো হয়ে যাবে, খাবারের রুচি দেখা দিবে কম এবং তার চেহারা জীর্ণ শীর্ণ হয়ে যাবে। তবে এই লিকুরিয়া রোগ একবারে দূর করতে পারে এই গাছ। এছাড়া অনেক মেয়েদের দেখা যায় বাধকের ব্যথা হয়ে থাকে, মেনস্ট্রুয়েশনের সময় দেখবেন তলপেটে প্রচণ্ড পরিমাণে ব্যথা করে। এই বাধক একটি গুরুত্বপূর্ণ ইনফেকশান। এই ইনফেকশান থাকলে সে মেয়ের কখনো গর্ভধারণ করতে পারবে না, সে মেয়ের বাচ্চা পেটে আসবে না। এই বাধক দূর করতে পারবেন খুব সহজেই। তাছাড়া সন্তানহীনতার জন্য এই গাছটি ব্যবহার করলে যথেষ্ট ভালো রেজাল্ট পাওয়া যায়। একজন পুরুষ তার ধাতুগত রোগ যদি দেখা দেয় তাহলে আস্তে আস্তে সে দুর্বল হয়ে যায়, তার যৌন অক্ষমতা দেখা যায়, বীর্য পাতলা হয়ে যায়। এই গাছটি যদি সঠিক নিয়মে ব্যবহার করতে পারে তার এই সমস্যাগুলো থাকবে না, পাতলা বীর্য গাঢ় হয়ে যাবে। এইটি সঠিক মাত্রায় সেবন করলে দ্রুত বীর্যপাত নিমিষেই দূর হয়ে যাবে। অল্প কয়েকদিনের মধ্যেই দ্রুত বীর্যপাত একবারে স্থায়ীভাবে দূর করতে পারবেন। সাদা স্রাবের জন্য এই গাছের শিকড় সকালে খালি পেটে চাবিয়ে খেয়ে এক গ্লাস ঠান্ডা জল খেতে হবে। যে মেয়েদের বাধকের ব্যথা রয়েছে এই গাছের শিকড় সামান্য পরিমাণ একটা গোলমরিচ সঙ্গে নিয়ে কাঁচা পানির সঙ্গে মিশিয়ে প্রতিদিন সকালে খালি পেটে একবার করে 3 দিন খেলেই যথেষ্ট। যাদের সন্তান হয় না, অনুরূপভাবে এই গাছের শেকড় এবং কাঁচা আদা একসঙ্গে কাঁচা পানির সঙ্গে মিশিয়ে ভরা পেটে নিয়মিত 3 সপ্তাহ সেবন করলে সন্তান পেটে আসে। যে পুরুষের যৌন দুর্বলতা, ধ্বজভঙ্গ, দ্রুত বীর্যপাতের সমস্যা, গাছ নারী ও পুরুষের যৌন সংক্রান্ত সমস্যা একবারে খতম করে দিতে পারে বন্ধু।
এই উলটকম্বল এই।
প্রবলেম নিয়ে যারা দীর্ঘদিন ধরে ভুগছেন তারা আমার আজকের এই ভিডিওটি সঠিক নিয়মে যদি আপনি খেতে পারেন, আমি বলবো 100% আপনার ধ্বজভঙ্গ রোগ সেরে যাবে, দ্রুত বীর্যপাতের প্রবলেম থাকবে না বন্ধু, একবারে স্থায়ীভাবে সেরে হয়ে যাবে। যেভাবে সেবন করতে হবে, আমার হাতে দেখতে পাচ্ছেন এই গাছের ডাঁটা আমি ছড়িয়ে নিচ্ছি। ওরকমভাবে প্রত্যেক দিন একটি বা দুইটি ডাঁটা আপনি হাফ কেজি পানিতে ভিজিয়ে রাখবেন। সকালবেলা খালি পেটে তার সঙ্গে 100 গ্রাম পরিমাণ চিনি মিশিয়ে দিনে দুইবার, সকালে একবার বিকেলে একবার যদি আপনি সেবন করতে পারেন, এভাবে কন্টিনিউ যদি 2-3 সপ্তাহ খেতে পারেন, দেখবেন আপনার দ্রুত বীর্যপাতের সমস্যা থাকবে না, পাতলা বীর্য গাঢ় হয়ে যাবে, দীর্ঘক্ষণ ধরে যৌন মিলন করতে পারবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।